যেই ছেলেটাকে মারা হয়েছে তোফাজ্জল, তার আম্মা মারা গেছে, আব্বা মারা গেছে, তার দেখভাল করার জন্য ভাই ছিল, সেই ভাইটাও মারা গেছে। এখন সে তো অনেক অসহায় হয়েছে, মনে হয়েছে আমার বিশ্ববিদ্যালয়ে গিয়েছিল সামান্য খাবার খাওয়ার জন্য, সেখানে চুরির সন্দেহে তাকে যে পিটালো, এটা কখনো মেনে নেওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? যেই দলের হোক না কেন, বৈষম্য বিরোধী হোক না কেন, আর কোন দলের হোক না কেন, আমার ভাই বা বাবাও যদি হয়ে থাকে, এই রকম অন্যায়ের বিচার আমরা চাই। জোরে বলেন ঠিক কিনা? এটা মেনে নেওয়া যায় না। আজকে যদি কোনো মসজিদে, আজকে যদি কোনো মাদ্রাসায়, আজকে যদি কোনো ভালো জায়গায় এই হত্যাকাণ্ড হতো, এরকম হত্যার মতো ঘটনা ঘটতো, তাহলে সুশীল সমাজ যারা আছে তাদের লেজের মধ্যে আগুন ধরে যেত। জোরে কন ঠিক কিনা? ফতুয়াবাজি করত। আল্লাহ বাঁচাইছে, এইরকম হত্যাকাণ্ড মসজিদে হয় নাই, মাদ্রাসায় হয় নাই, বিশ্ববিদ্যালয়ে হচ্ছে। বিশ্ববিদ্যালয়ে পড়লে যে একেবারে দুধের ধোয়া তুলসী পাতা, এমন মনে করবেন না। একটা ভালো কাজ করলে 99টা খারাপ কাজ করলে এটা আমরা মেনে নিতে পারি না। জোরে কন ঠিক কিনা? ইসলাম কি বলে? শাস্তির একটা তো প্রক্রিয়া আছে। ইসলাম কি বলে? এমনকি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবায়ে কেরাম একমত হয়েছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও সরাসরি এরকম শাস্তি দিতেন না, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে শাস্তি দিতেন। জোরে কন ঠিক কিনা? আপনাকে তো অধিকার দেওয়া হয় নাই। এমনকি প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা নিজেও কোনো অন্যায়কারীকে তৎক্ষণাৎ আক্রমণ করে মেরে ফেলতে পারবে না। আইনানুগভাবে প্রক্রিয়া করে কোর্টের মাধ্যমে যদি এই বিচার ফায়সালা করা না হয়। জোরে কন ঠিক কিনা? এটা তো ইসলাম বলে। আর চুরি করলে বেশির বেশি ইসলাম বলেছে হাত কেটে দিতে। এই রকম মেরে মেরে জিন্দা মানুষকে একেবারে ক্ষত বিক্ষত করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার সুযোগ ইসলামও দেয় নাই। জোরে কন ঠিক কিনা? আজকে উদারতা নাই, মহাব্বত নাই, আন্তরিকতা নাই, মারমুখী হয়ে যাচ্ছি। এই সমাজকে, এই ছেলেদেরকে, এই আমার ভাইদেরকে, বিশ্ববিদ্যালয়কে যদি আবার ঢেলে সাজাতে হয়, নবীর চরিত্রের কোনো বিকল্প নাই। জোরে কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আরো জোরে বলি আমিন।